নমস্কার বন্ধুরা, দেখো আমি সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে রেডি হয়ে আরাত্রিকার বাবার সঙ্গে চলে যাচ্ছি নীলের বাতি দিতে। আজ আমি যাব চিত্রশালীর মঠে, যেটি বারুইপুর সীতাকুণ্ড অঞ্চলে অবস্থিত অনেক বড় একটি শিব মন্দির। দেখো আমি মঠের এই পবিত্র পুকুরে চলে এসেছি পবিত্র জল মাথায় ছিটিয়ে নেওয়ার জন্যে। যেহেতু বাড়ি থেকে স্নান করে এসেছি, এখানে আর স্নান করব না। সন্ন্যাসীরা স্নান করেছে বলে জলটা একটু কালো হয়ে গেছে। শয়ে শয়ে লোক এখানে স্নান করে তো, তাই। দূর থেকে মন্দিরটা তোমাদের দেখিয়ে নিলাম বন্ধুরা। চলো এবারে দেখি মন্দিরে কতটা লাইন পড়েছে। লাইন অনেকটাই পড়ে গেছে, লাইনে দাঁড়াই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো আমি লাইনে চলে এসেছি এবং প্রচুর ভক্তরা বেরিয়ে আসছে পূজা দিয়ে, এবং আমি লাইনে দাঁড়িয়ে আছি এবং মন্দিরের বারান্দা থেকে বাইরে মেলাটা তোমাদের দেখালাম। এখানে প্রতি বছর এই সন্ন্যাসের সময় প্রচুর মানুষের সমাগম হয় এবং প্রচুর বড় মেলা বসে, প্রচুর ভক্তরা আসে বাবার কাছে এই সন্ন্যাসের সময় পুজো দিতে। জানলা দিয়ে ভেতরের ভিড়টা তোমাদের দেখালাম। এখানে কুপন কাটতে হচ্ছে এবং তারপরে কুপন কাটা হয়ে গেলে এই দরজা থেকে কুপন নিয়ে ভেতরে ঢুকতে দিল। আমার কিন্তু জল ঢালা হয়ে গেছে। আমি দূর থেকে বাবাকে দেখানোর চেষ্টা করলাম, সবাই বাবার মাথায় জল ঢালছে, কিন্তু দেখাতে পারলাম না। বাবা তো নিচে অধিষ্ঠিত আছেন, তাই দেখাতে পারলাম না। ভক্তদের ভিড়টাকে দেখিয়ে দিলাম তোমাদের। দেখো আমি বাইরে এসে বাতি দিচ্ছি। বাতি দিতে দিতে কতগুলো কথা বলি। এই যে চিত্রশালীর মঠ যেখানে আমি এসছি, এখানে বাবা কিন্তু মাটির তলা থেকে আবির্ভূত হয়েছিলেন এবং তার আবির্ভাবের পর এখানে এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছে। এটি কোনো মনুষ্যসৃষ্ট মন্দির না, খুব মানে অস্বাভাবিকভাবেই বাবা এখানে নিজের থেকেই আবির্ভূত হয়েছিলেন এবং তারপর থেকেই এটি চিত্রশালীর মঠ নামে পরিচিত এবং এখানে প্রচুর ভক্তেরা তাদের মনস্কামনা নিয়ে আসে এবং মনস্কামনা পূর্ণ হলে বাবার কাছে পুজো দেন এবং বাবা কিন্তু খুব জাগ্রত। চলো ঘুরিয়ে ঘুরিয়ে মেলাটাও দেখালাম। এদিকে বিভিন্ন খাবার জিনিসের দোকান, বাচ্চাদের খেলনার দোকান, পুজোর বিভিন্ন উপকরণ এখানে বসেছে। এইসব যারা ব্যবসায়ীদের দেখছো, এরা কিন্তু আর্থিকভাবে খুব একটা উন্নত নয়। এই মঠের সময় লোকের সমাগম হয়, তখনই এদের একটু ব্যবসা ভালো হয়। তো সারা বছর সেইভাবে মানুষের আনাগোনা কম, তাই এদের ব্যবসা পাটও সেই সারা বছর সেইভাবে হয় না।
তো এখানে আরাত্রিকার বাবা আরাত্রিকার জন্য খেলনা কিনছে। এবং চলো আমি পাশে একটা দুর্গা মন্দির হয়েছে, দূর থেকে দেখাই। এই মন্দিরের ক্লিপিং আমি পরে শর্ট ভিডিওতে তোমাদের দেখিয়ে দেব। চারিদিকে কত ভক্তরা দাঁড়িয়ে আছে দেখো বন্ধুরা। তো যেটা বলছিলাম, এই চিত্রশালীর মঠ যদি পরবর্তীকালে আরও বড় দর্শনীয় স্থান হয়ে ওঠে তাহলে
ব্যবসায়ীদের আর্থিক অবস্থা কিছুটা সচ্ছল হবে। তো চলো বন্ধুরা, আমার এই ধরনের ভিডিও তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং অনেক অনেক কমেন্ট করে জানিও। এবং আমার এই শেষে চড়ক পুজোর পাড়ায় যে চড়ক পুজোটি হয়েছিল শিব মন্দিরে, তার কিছু ক্লিপিং দেখাতে দেখাতে আমি আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। ততক্ষণে আসি, টাটা বন্ধুরা।